আলু ভাজির ভেতরে আমি লবণ বেশি দিয়ে ফেলেছিলাম। আমি তো খেতেই পারতেছিলাম না। আরবি কি করে খাবে বলেন? এখানে আরবিকে আমি আলু ভাজি দিয়েছিলাম। আরবির কিন্তু আলু ভাজি খুবই পছন্দ ওর। আর ওকে আলু ভাজি দিয়েছি আর পরোটা দিলাম একটুখানি, ও খাবে না। আসলে লবণের পরিমাণটা খুব বেশি হয়ে গিয়েছিল। আরবি তো খেতেই পারছিল না। ও আমাকে মানে সব ঢাইলা ঢাইলা দিয়ে দিতেছিল। তো আমি যতটুকু পারছিলাম খাইছি। তো এরকম মানে লবণ বেশি হয়ে যাবে যে আমি কখনো কল্পনা করিনি। আসলে মাঝে মধ্যে বেশি রাঁধুনি হলে যা হয় আর কি, মাঝে মধ্যে এমন অবস্থা হয়। তো যাই হোক, সকালে নাস্তা যেমন পারছি করছিলাম। তারপরে রান্না বাড়ার দিকে চলে আসলাম। তো আজকে রান্না করছিলাম দুপুরের জন্য মুরগির মাংস। আর আমাদের প্রতিদিনের কাজই হলো রান্না বাড়া করা, তাই আপনাদের সাথে রান্না বাড়া ভিডিওই শেয়ার করি বেশিরভাগ। রান্না বাড়া তো কম বেশি সবাই জানেন, আর কি বলবো, যাই হোক তবু এটাই বলি, এগুলাই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আশা করি পুরো ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন ভিডিওটি। তো এখানে আমি মাংসটি কষায় নিচ্ছিলাম। তো মশলা তো আমি কষিয়ে নিয়েছিলাম প্রথমে। তো যাই হোক, এখানে আমি আবার কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। তারপরে এখানে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর এই মুরগির মাংসটা খেতে আরবি খুব পছন্দ করে। ও তো মাংস রান্না করলে যখনই ঘ্রাণ পায় তখনই শুরু করে মাংস দাও, মাংস দাও, মানে গোস্ত দাও। ও মাংস বলে না, ও বলে গোস্ত দাও, গোস্ত দাও। তো যাই হোক, রান্না করতেছিলাম আবার বলতেছে আমাকে এসে গোস্ত দাও। তো আমার তো রান্না এখনও কমপ্লিট হয়নি, ভাতও রান্না হয়নি, কারণ সকালে সে নাস্তাই করতেই পারেনি, পরোটাও খায়নি, আলু ভাজাও খায় নাই। তো যাই হোক, আজকে আমার কেন যেন আলু ভাজিতে খুব লবণ, মানে লবণের পরিমাণটা বেশি পড়ে গেছে। পরোটাতে লবণ ছিল, তারপর ভাজিতেও লবণ ছিল, দুইটা মিলে খাওয়া যাচ্ছিল না। তবে দুপুরে ভাতের সাথে খেয়েছিলাম, তবে তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লাগছে। তো মাঝে মধ্যে হয় এমন, বেশি রাঁধুনি তো তাই আর কি সব কিছু একা একা করতে হয়, তো আমি ভুলে যাই লবণ দিয়েছিলাম কি না। যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাতে কিছুটা কাজ সেরে নেব। তো যাই হোক, রান্নার ফাঁকে তো আমি অনেক কাজ করি, অনেক কিছুই সামলাতে হয়, একা সংসার, তারপরে পেজে সময় দিতে হয়। ইদানিং আমার পেজে রিচ, এঙ্গেজমেন্ট সবই কমে গিয়েছে, জানি না কেন এমন হলো। আমি তো সবসময় অ্যাক্টিভ থাকি, মানে ভিডিও শেয়ার করি, অন্যের ভিডিও সবসময় দেখি, তো জানি না কেন এমন হলো। তবে চেষ্টা করব সবসময় অ্যাক্টিভ থাকার, সবাই দোয়া করবেন। আর এদিকে আমার ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।